বন্ধুরা, আজকে হবে ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল হবে অমলেট করে। এই যে দেখো, অমলেট আমি বসিয়ে দিয়েছি। সবগুলো ডিম আমি এইভাবে অমলেট করে নেব একটা একটা করে, তারপর আলু দিয়ে ডিমের রসা হবে বা ডিমের ঝোল। এই দেখো, সবগুলো এইভাবে ভেজে নেব আমি। এই যে দেখো, এইভাবে আমি ডিমের অমলেট করবো, মানে পোস্ট টাইপের। আর একটা আমি অমলেট করে নিয়েছি। আগে পেঁয়াজ দেখো দিয়ে দিয়েছি তেলের ভিতরে, তারপরে একটু আলাদাভাবে প্রত্যেকটা ডিম আলাদা আলাদাভাবে দেখো পেঁয়াজ দিয়ে নিয়েছি। তারপরে আমি ডিমগুলো এইভাবে ছেড়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিম এইভাবে পোস্ট টাইপের আর কি অমলেট করে নিচ্ছি। এই দেখো, সবগুলোই আমি এইভাবে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেব, তারপর তোমাদের দেখাবো ডিমের ঝোলটা করে কীভাবে। আদা জিরে লঙ্কা একটু টক দই দেবো, তারপরে ডিমের রসাটা আমি করবো বা ডিমের ঝোল। এটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই যে দেখো, হয়ে গেছে তিনটা ডিম ভাজা। আর আমি ডিমের ঝোলটা করবো। এই দেখো রসাটা এক বাটি সয়াবিন নিয়েছি, সয়াবিন। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, সয়াবিনটাও আমি সেদ্ধ করে নিলাম। এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলুর সঙ্গে একসঙ্গে সয়াবিনগুলো একদম কষিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আমি যেটা করছি আজকে আলু সয়াবিন ডিম অমলেট করে এটা মানে একটু ঝোল রাখবো। আর এই সব কিছু হচ্ছে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আজকে। এখন এই যে দেখো ডিমগুলো ছেড়ে দেবো, সবগুলো ডিম সব এমনি তো সেদ্ধ করে তোমরা রসা খাও, কিন্তু এইভাবে খেয়ে দেখো দারুণ লাগে খেতে। অমলেট করে এই যে সব দিয়ে দিলাম। এই যে একটু উল্টে দেবো। এই যে দেখো, এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। টক দই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাই এরকম একটা কালার আসছে দেখো। আর এদিকে আমি ভাত বসিয়েছি, ভাত হয়ে আসছে, হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। যে ঝোল ঝোলটা আছে এই ঝোলটা টেনে যাবে, কারণ সয়াবিনে টেনে নেবে ঝোল না, তাই নামিয়ে নেব আমি এখন। এইভাবে একটা ডিমের রেসিপি থাকলে সয়াবিন দিয়ে আলু দিয়ে আর কোনো কিছু লাগে না, খুব সুন্দর হয়। আর ঘি গরম মশলা দিয়েছি একটু, আর পরিমাণ মতন হলুদ লবণ লঙ্কা এগুলো তো লাগবে, আদা জিরে বাটা সব কিছু বলে দিয়েছি। দেখো এরকম হবে ঝোলটা। এই যে দেখো বন্ধুরা, আমার ডিমের রেসিপি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখো কালারটাও, কাঁচা লঙ্কার কালার কিন্তু এরকম আসে না। তো টক দই দিয়েছি, তবু দেখো খুব সুন্দর হয়েছে। আর আমরা তো বেশি মশলা দিয়ে খাওয়াই হয়, কিন্তু আজকে এটা আমি হালকা মশলা দিয়ে তোমাদের করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।